Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। এখন আমি বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। এখন সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি কোন দিকে যাচ্ছি। এটা হলো বালি ব্রিজ, আর দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। এই ব্রিজ দিয়ে যাচ্ছি, নিচে গঙ্গা নদী বয়ে যাচ্ছে। সকালবেলায় এত সুন্দর হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিছুক্ষণ আগেই একটু বৃষ্টি হয়ে গেছে, তাই ব্রিজের উপর দিয়ে যেতে ভীষণ ভালো লাগছে সকালবেলাটায়। রাস্তা ফাঁকা একদম, আর এত সকালে বাইকে করে আমি যাচ্ছি। যেখানে যাচ্ছি আমি তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি, তোমরা অনুমান করতে পেরেছো কিনা জানি না আমি কোথায় যাচ্ছি। সারাদিনের কর্মব্যস্ত জীবনের মধ্যে একটু নিরিবিলি শান্তির যদি সন্ধান পেতে হয়, তবে সবথেকে আমার অন্তত প্রিয় জায়গা সেটা হচ্ছে বেলুড় মঠ। হাওড়া জেলার মধ্যে আমাদের কাছাকাছি সবথেকে ভালো তীর্থস্থান বলতে পারো সেটা হচ্ছে বেলুড় মঠ। এই বেলুড় মঠের মেন গেট দিয়ে প্রবেশ করেছি, বাঁদিকে রামকৃষ্ণ সংগ্রহশালা। এবার মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। এই বেলুড় মঠে ঢুকতেই বাঁদিকে রামকৃষ্ণ মিশনারি অভেদানন্দ কনভেনশন সেন্টার। এটা নতুন হয়েছে, এটা আমি যখন এসেছিলাম বছরখানেক আগে তখন এটা কমপ্লিট হয়নি, কাজ চলছিল। তা বাঁদিকে এই কনভেনশন সেন্টারটাকে রেখে সামনে এগিয়ে গেলে ডান দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেলুড় মঠের নানা রকম অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, আর বাঁদিকে হচ্ছে রামকৃষ্ণ সংগ্রহশালা। এখানে আমি পরে আসছি, কিন্তু সব জায়গাতে তো ফটো মোবাইলে ছবি তোলা রেস্ট্রিক্টেড আছে, তাই সব জায়গায় ছবি তুলতে পারিনি। এখন মূল মন্দিরের ভেতর প্রবেশ করছি। এখন সকাল সাতটা বাজে, একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর ডান দিকে দেখো, এখানে হচ্ছে জুতো খুলে রাখার জায়গা, এখানে একটা টোকেন দেওয়া হয়, টোকেন ভিতরে প্রবেশ করা যায়, জুতোটা এখানেই রাখা থাকে। আর যেদিকে তাকাচ্ছি চারিদিকে সবুজ ঘাস, আর এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তবে শীতকাল শীতকালের টাইমটা এলে প্রচুর সিজনাল ফুল দেখতে পাওয়া যায়, আরও কালারফুল লাগে। তা এই টাইমটা এই সময় আর কি, এই জুন জুলাই মাসে সেভাবে ফুল ওইভাবে পাওয়া যায় না, কিন্তু অন্যান্য অনেক রকম ফুলই থাকে। তো এই হচ্ছে মেন বেলুড় মঠের মূল মন্দির। আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ শিকাগো থেকে ফিরে আসার পরে তিনি রামকৃষ্ণের আদর্শে তিনি অনেক দিন ধরে তার মনের ভিতরে ছিল তিনি এখানে একটি মঠ প্রতিষ্ঠা করবেন। তাই বিভিন্ন দেশে থেকে ঘুরে এসে বিভিন্ন স্থাপত্য ভাস্কর্য বৈশিষ্ট্য লক্ষ্য করে তিনি সমস্ত কিছুর সমন্বয় ঘটিয়ে তিনি এখানে বেলুড় মঠ প্রতিষ্ঠা করলেন। তার শিষ্য বিজয়ানন্দ মহারাজ, তিনি ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার। তারই তারই পরিকল্পনায় এই বেলুড় মঠটা তৈরি হয়েছিল। বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ এই বেলুড় মঠে আসেন। তা বেলুড় মঠের মূল মন্দিরে ঢোকার আগে চলে আসলাম বেলুড় মঠের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, বিশেষ করে বাঁদিকে আছে অফিস ঘর। এখানে ঠাকুরের পুজো প্রণামী দেওয়া হয় এবং এখানে প্রসাদ বিতরণের জন্য প্রসাদ দেওয়া হয়। সে প্রসাদের একটা কুপন দেওয়া হয়। তা সেই কুপন নেওয়ার জন্য এখানে এসেছিলাম এবং এখানে কুপন নিতে গেলে কোনো পয়সা দিতে হয় না, পুরোটাই ফ্রি এবং তুমি প্রণাম হিসাবে ঠাকুরের উদ্দেশ্যে তুমি তোমার মতন করে দিতে পারো। যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। এখন যে জায়গাটায় এসছি এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের মন্দির। তার নশ্বর দেহ এখানেই রাখা হয়েছিল এবং এর উপরেই তার মৃত্যুর পর তার এখানেই তার মন্দির প্রতিষ্ঠা করা হয়। আর সামনে যে বেল গাছটা দেখা যাচ্ছে, এই গাছের তলায় এত সুন্দর ফুলগুলো ফুটে আছে, এটা এটা জানা যায় যে এই বেল গাছের নিচেই স্বামী বিবেকানন্দ বসে বিশ্রাম নিতেন। তার ভীষণ প্রিয় এই গাছটা ছিল। তবে মূল যে গাছটা সেই গাছটা এখানে এখন নেই, ঠিক তার পাশে এখানে আরেকটি বেল গাছ রোপণ করা হয়। এই বেল গাছের সেটাই ছিল স্মৃতি বিজড়িত স্বামী বিবেকানন্দের বিশ্রাম নেওয়ার জায়গা। এটা হচ্ছে বেলুড় মঠের সমাধি ক্ষেত্র। এখানে বিবেকানন্দের সাতজন কাছের শিষ্য, তাদের দেহ এখানে সমাধিস্থ করা হয়। ভেতরটা ভীষণ সুন্দর, পুরো রেলিং দিয়ে সাজানো। আর সামনে এখানে যে পুরো ফুলের গার্ডেন করা, এখানে বেলুড় মঠের সন্ন্যাসী মহারাজ তাদের পারলৌকিক ক্রিয়া এখানেই সম্পন্ন করা হয়।
এত সুন্দর একটা জায়গা, এত শান্তির জায়গা, মনটা এমনি ভালো হয়ে যায়।
মাঝে মাঝে একা সময় কাটাতে নিজের খুব ভালো লাগে আমার। এখানে নিরিবিলি শান্ত পরিবেশে সময়টা কাটাচ্ছি, খুব ভালো লাগছে সকালবেলাটা এসে। এবার চলে এসেছি স্বামী বিবেকানন্দের আবাসকক্ষ। তার মৃত্যুর আগে সময় পর্যন্ত তিনি এখানেই থাকতেন। তার এই আবাসকক্ষ থেকে সামনে গঙ্গা নদী দেখা যায়, আর পাশে কৃষ্ণচূড়া ফুল, আর এখানে বেশ সুন্দর সুন্দর ফুলের গার্ডেনিং করা আছে। এত সুন্দর শান্ত পরিবেশ। এখানে তো ছবি তোলা নিষিদ্ধ, তবুও দূর থেকে এক ঝলক ছবি তুলেছিলাম, কিন্তু তোলা যায় না, তুলতে পারিও নি সেভাবে। যাই হোক, এখন এখান থেকে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর সামনেই দেখো একটা খুব সুন্দর গোলাপি রঙের কাঞ্চন ফুলের গাছ, গাছটায় ভর্তি কাঞ্চন ফুল।
আর আর এটা দেখছো, এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ মন্দির, পুরনো মন্দির। মঠ প্রতিষ্ঠা হওয়ার আগে এই মন্দিরেই রামকৃষ্ণ দেবের পুজো করা হতো। আর এটা হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য ঘর। এখানে বিভিন্ন সন্ন্যাসী মহারাজদের লেখা বই এবং স্বামী বিবেকানন্দের লেখা প্রচুর বই এখানে বিভিন্ন ইংলিশ, হিন্দি, বাংলা ভার্সনে তোমরা পেয়ে যাবে এবং দামও খুবই কম। আর এই গঙ্গা নদী, এখন এখানে এসেছি একটু গঙ্গা জল নিয়ে যেতে খুব মন চাইছে, সঙ্গে একটা জলের নেওয়ার জন্য বোতল নিয়েছিলাম, গঙ্গা জল নিলাম। যাই হোক, এখন এখানে চলে এসেছি। এটা হচ্ছে, এবার চলে এসেছি বেলুড় মঠের প্রসাদ ভোগের লাইনে। আগে তোমাদের বলেছি যে এটা হচ্ছে কুপন, এই কুপনটা দেওয়া হয় ভোগ প্রসাদের জন্য। এই কুপনটা নিতে হলে অফিসে থেকে নিতে হয়। মোটামুটি সকালবেলা সাড়ে ছটা থেকে মন্দির খুলে যায়, সকাল সাড়ে এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এগারোটার মধ্যে চলে আসতে হয় এবং এখানে এসে এই প্রসাদ নেওয়ার জন্য কুপনটা সংগ্রহ করতে হয়। এর জন্য কোনো পয়সা লাগে না, প্রণাম হিসেবে তুমি যেমন মনে ইচ্ছা তুমি দিতে পারো। এখানে প্রচুর লোক একসঙ্গে বসে খায়। এখানে এই প্রসাদ কক্ষটা দেখো, এটা নতুন হয়েছে, এর আগে কিন্তু এতটা বড় ছিল না, অন্য একটা রুমে খাওয়ানো হতো। তা অনেক বছর পরে এলাম, বহুদিন পরে এখানে এসে খাওয়ার একটা মানে ইচ্ছা ছিল। তাই এখানে দেখো সব স্টিলের থালা, গ্লাস, আর হচ্ছে স্টিলের বেঞ্চ, আর সাথে সাথে ভোগের খিচুড়ি আমাদের যেটা দেওয়া হয়েছিল, গরম গরম খিচুড়ি, আর সাথে পাঁচমিশালি সবজির তরকারি। মানে এতটা পরিমাণে দেয় খেয়ে পারা যায় না। আমি তো আবার সঙ্গে একটা কৌটো নিয়ে এসেছিলাম বাড়িতে নেওয়ার জন্য। তা এখানে দিয়েছিল চাটনি, পাঁচমিশালি তরকারি আর পায়েস। বেলুড় মঠ থেকে প্রসাদ খেয়ে তারপর বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। চলে এলাম বেলুড় মঠের ফেরিঘাটে। এখান থেকে লঞ্চ আছে, এগারো টাকা করে টিকিট নেয় দক্ষিণেশ্বর পর্যন্ত। তা বেশ সাহস করে একাই উঠে পড়লাম লঞ্চে, কারণ ফেরার সময় আমি একাই ছিলাম। তা এই লঞ্চে অনেক লোকজন ছিল, খুব একটা ভয় করছিল না। যাই হোক, যখন লঞ্চটা ছেড়ে আসছিল বেলুড় মঠের ঘাট থেকে, দূরে বেলুড় মঠ দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল। মনটাটা মনটা তো পুরো শান্তিতে ভরে যায়। যাই হোক, বেশিক্ষণ সময় লাগবে না, বেশ মনে সাহস করে উঠে পড়েছিলাম। দূরে দেখা যাচ্ছে বালি ব্রিজ, এই ব্রিজটা পার হলেই দক্ষিণেশ্বর পৌঁছে যাব। চলে এসেছি বেলুড় মঠের থেকে ফিরে দক্ষিণেশ্বরের কাছে। এই ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, বালি ব্রিজের তলা দিয়ে পৌঁছে গেছি দক্ষিণেশ্বর, দূরে মায়ের মন্দির। যাই হোক, এখন আমি বাড়ি ফিরছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।